হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজ আমি খেলতে আছি the child of Slendrina. আর হ্যাঁ, গেম সম্পর্কে বলে রাখি, গেমের ভিতরে সিলেন্ড্রিনার নামক একটা মেয়ে আছে, তার কাছ থেকে আমাকে আর কি বাড়ি থেকে এসকেপ করতে হবে। আর তাছাড়া এই গেমটার ভিতরে তোমরা দেখতেই পাচ্ছ সিলেন্ড্রিনা ছাড়া সিলেন্ড্রিনার বাচ্চা আছে, মানে the child of Slendrina না তো, তো তার মধ্যে তার জন্য কি ভিতরে বাচ্চাও থাকবে। তো চলো বেশি কথা না বলে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। আর তাছাড়া সিলেন্ড্রিনা তো কি, সিলেন্ড্রিনার বাচ্চা আমাকে গত সিলেন্ড্রিনাটা সেলার টুয়ে ধরতে পারে না। তাছাড়া তোমরা যারা যারা দেখেছো যারা সিলেন্ড্রিনার সেলার আমি তিনটা পার্ট খেলেছি, আর সেই তিনটা পার্টের মধ্যে আমি সিলেন্ড্রিনার বাড়ি থেকে পালিয়ে গিয়েছি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ তিন তিনটে ডিফিকাল্টি, আমি এখানে মিডিয়ামটা সিলেক্ট করবো। তো চলো মিডিয়ামে গেমটা স্টার্ট করে নেওয়া যাক। ওকে, তো এখানে আমার গেমটা স্টার্ট হয়ে গিয়েছে। আর সিলেন্ড্রিনার কাছে মার খেতে খেতে উঠতে পারছি না। তাছাড়া সিলেন্ড্রিনা এমন কি, খালি ওর দিকে তাকাইতে নাই, আর বাচ্চাটার কাছ থেকে কি একটু সাবধানে সাবধানে থাকতে হয়। চলো কোনো মতে উঠতেছি, দেখো কি অবস্থা কইরা দিচ্ছে আমার প্লেয়ারটা, ব্যাপার না। চলো উঠে তো নিলাম। এখন আমরা ফার্স্টে একটা কাজ করি, সবগুলো জায়গায় এক এক করে চেক করি। এখানে কিছু, ও এখানে সঙ্গে সঙ্গে চাবি পেয়ে গিয়েছি। আমার চাবিটা যা মনে হয় এখানে লাগবে, চলো এখানে গিয়ে চাবিটা লাগিয়ে দিই। আর তাছাড়া আমি হঠাৎ করে বুঝলাম, আর এখানে কিছু না, এখানে কিছু নাই, এখানে কিছু আছে না, এখানে তো তেমন কিছু দেখতেছি না, এখানে কোনো চাবি টাবি না। ইসিরা একটা চাবি যদি অন্তত তোমাকে থাকতো। একটা কাজ করি, এদিকে কিছু আছে না, চলো একটা কাজ করে আমরা সামনে দিয়ে যাই। আর সামনে গিয়ে এদিকে মাকড়সা লড়াইতেছে নাকি, মাকড়সা না মানে ওই যে ওটা বাচ্চাটার, বাচ্চাটা অবশ্য আমার কাছে মাকড়সা মাকড়সার মতো লাগে। তাহলে একটা চাবি পেয়ে গিয়েছি, চাবিটা আমার কাজের, কারণ এই গেমে অনেক কিছু আমার কাজে লাগে, বিশেষ করে চাবি টাবি দেখি তো এদিকে আমার চিপা চাপার মধ্যে যে এমন এমন জিনিস রাইখা দেয়। তাছাড়া এই রুমটা আমার যা মনে হয় কিছু দেখলাম না, দেখলে তো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা। তো একটা কাজ করি, আমি এদিকে ঘুরতে থাকি, এদিকে কিছু আছে কিনা দেখি তো। এদিকে তো কিছু নাই। আর এখানে একটা ইঞ্জেকশন টাইপের কিছু একটা আছে, এখানে কিছু না, এখানে কিছু নাই, এখানে একটা ইঞ্জেকশন টাইপের কিছু একটা আসিল, আর এখানে না, এখানে তেমন কিছু নাই। তাহলে একটা কাজ করি, চাবিটা গিয়ে সামনে কাজ করি। আবার সিলিন্ডার বাচ্চাটা না থাকলে এসে, ও এখানে কি আমি কি শুধু শুধু খুললাম নাকি দেখি তো, না এখানেও কিছু নাই, এখানেও কিছু নাই, এখানেও এখানেও কিছু নাই। সাইডের ভিতরে কি রে, আমি এটা শুধু শুধু খুললাম নাকি? আর তাছাড়া বলে রাখি, চাবি দিয়ে যদি খুলো না তাহলে যে চান্স থাকবো সেটাও আর কি কম থাকবো। ঠিক আছে, তো আমি এদিকে আমার কিছু পাইলামই না। আর এদিকে কিছু আছে কিনা, আরে কি রে আছে, এই তোর আবার সমস্যাটা কি? আমি রুমটা আস্তে আস্তে করে এক্সপ্লোর করতেছি, তুই লাইক গেছিস, অনেকটা চাবি টুকরা পাই গেছি, এটা লেগে আমি লই পারতাম না আমার যা মনে হয়। হ্যাঁ বুঝছিলাম, এ আমার পিছনে লাইক রয়েছে না, এখন আমার পিছনে ছাড়তো না তো সহজে। তো এদিকে কিছু না, আমার পিছনে লাইক রয়েছে গা। আমার মনে হয় তা সিনেমা দিকে কিছু একটা আছে। তা তারপর আমি বুঝতে পারলাম যে এদিকে আসলে কে আছে, এদিকে কে এখন আইতাছে আমার পিছনেই এখনো। কি রে তোর সমস্যা না কে কে তুই আমার পা খাইতেছিস কে? আমার পায়ের ভিতরে কি আছে জানোস না? এত আবার সিলিন্ডার আইছে, হ্যাঁ বাচ্চা শাসন করতেছে দেখে মায়া বসছে। কি রে তোর বাচ্চা শাসন করতাম না তো কি করতাম? মাইসের পা কামড় দেয়, এটা কি ভালো কিছু? এটা ভালো জিনিস? মাইসের পা কামড় দিয়ে এগুলো তো খুব বাজে জিনিস। দেখি এদিকে কিছু দা, আমার পিছনে নাকি মনে হয় লাইগা রয়েছে, দেখি এদিকে। ও চাবি একটা পিস পেয়ে গেছি, এটা এখন আবার আইতেছে। কি রে তুই পা কামড় দিস তুই নাকি খাইতে না নাকি? সিলিন্ডার নাকি ইয়া খারাপ নাকি? তুই তোরা খাইতে দে না নাকি?
আ দিতেছে কামড়, কি তোরা খাইতে দে না নাকি? এত ইয়া হয়ে গেছিস, আবার দেখ কিভাবে হাসতেছে। তুই তুই ও বুঝছি তোর দাদির তো ইয়া। তাড়াতাড়ি করে এদিকে যাই, আর এদিকে গেলে একটা চেক পয়েন্ট সম্বন্ধে বলে রাখি, এদিকে গেলে আর কি বাচ্চাটা সিলিন্ডার যে বাচ্চাটা আছে ও আমার কিছু করতে পারবে না। এইটাই হচ্ছে কি গেমের রুলস। আর দেখি এদিকে তেমন কিছু নাই, এদিকে এই সিলিন্ডার আয় বসে, সিলিন্ডার আয় তো সঙ্গে সঙ্গে ঢুকতে পড়া লাগে, এটাই তো নিয়ম। আর এদিকে একটা চাবি পিস পাই গেছি, টোটাল তিনটা, আর কিছু না, আর কিছু না, এদিকে আর কিছু, এদিকে আর কিছু না, এদিকে কিছু না, এদিকে কিছু না, এদিকে তো তেমন কিছু পাইলাম না। আর একটা চাবিও পাইলাম না। চাবি পাইলে যতটা উপকার হয় ততটা এইখানে হচ্ছে না, মানে চাবি দিছে না কি উপকার হইব। চলো উপরে যাই, উপরেটা ফার্স্টে ভালো করে গিয়ে চেক করে আসি। এই রুমগুলো ভালোভাবে খুঁজে নিলাম, নিচে আমি কোনো চাবি টাবি কিছু পাইলাম না। চলো উপরেটা চেক করি, ড্রয়ারের ভিতরে একটা চাবি পাই গেছি, চাবি আমার খুবই কাজের। এই রুমে চাবি, এই রুমে কিছু একটা থাকবো না, এই রুমে তো তেমন কিছু না, একটা পিসই অন্তত আমাকে দিয়া দে। চাবি থেকেও ইম্পর্টেন্ট আমার কাছে খুব পিসগুলা। এদিকে এটা ক্যান্টিন কী সব জানি দেখতে পাইতাছি। আর এদিকে, এদিকে কিছু না, এদিকে তেমন কিছু নাই, আর এদিকে কিছু না, এদিকে তেমন কিছু নাই, এদিকেও কিছু নাই, এদিকেও কিছু নাই, নাই। আর কি আয় বসে, ও বুঝছি বুঝছি বুঝছি, সিলিন্ডার আর কি ইয়াদা না হাজবেন্ড, সিলিন্ডার ম্যান না কি জানি একটা নাম, এরা আমার পিছনে লাগে গেছে। কি রে সিলিন্ডার কেউ সব পরিবার মিলে না জ্বালাইবো, উপরে সিলিন্ডার ইয়া জ্বালাইবো, উপরে একটা জিনিস ভালো সিলিন্ডার আসতে পারে না উপরে। এদিকে রক্ত, কি রে সিলিন্ডার কি মানুষের খুন টুন করে দেয় নাকি? আমার মতো তাই মনে হয়, কারণ এত দেখার সঙ্গে সঙ্গে আমার নাকি মারা দেয়। ব্ল্যাক ম্যাজিক জানে খুব ভালো। এদিকে, এদিকে তো তেমন কিছু পাইলাম না ভাই। এখানে, এখানে একটা ইয়া বেসিন কেসিং দেখতে পাচ্ছি, আর এখানে একটা টাইলস টাইলস, এদিকে কিছু নাই, ভালো হইছে। দেখি এদিকে, এদিকে তো খুঁজ জ্বালালাম পুরো বাড়িটা তন্ন তন্ন করে খুঁজতে কিছু পাইতেছি না। চেয়ার টেয়ার, চেয়ারের ভিতরে একটা সুই আছে, সুই লাগবো, সুই আমার হেলথ যে কম আছে, জানি না হেলথ দেখতে পাচ্ছ কিনা, কারণ হেলথ একদম সাইডের দিকে। একটা চাবি পেয়ে গেছি, আর এই হেলথটা যদি একবার শেষ হয়েছে না তুমি মরে যাবে, আমার সাইডে হেলথটা আছে তো মনে হয় না দেখতে পাচ্ছ। আরে আবার কি রে, এ হয়েছে আরেক সিলিন্ডার না, সিলিন্ডারের মতো একদিকে তাকায় থাকলে মায়া দিব কি, সব পরিবারের মনে হয় সিলিন্ডারের মতো গেছে। আর এই ঘরে তিনটা চাবি বসে, তিনটা চাবি আবার তিন জায়গায় কাজে লাগবে। এদিকে, এদিকে কিছু নাই, তাহলে এই যে তিনটা চাবি আবার কাজে লাগলো। এখানে একটা ইনজেকশন পেয়ে গেছি, আর এটা মানে মেন ডোর, হ্যাঁ যা বলছিলাম না মেন ডোর। এদিকে, এদিকে ও ভালো হয়েছে একটা চাবি পিস পাইছি, চাবির পিস খুবই ইম্পর্টেন্ট। এই গেমে মোট আটটা পিস নেওয়া লাগে, পাঁচটা পিস মনে হয় পাইছি, আর আমার ইয়া আরও তিনটা পিস নেওয়া লাগবো। এদিকে আমি দিই ভালো করে চিপা চাপা, মাঝে মধ্যে চিপা চাপার মধ্যে আমি তেমন কিছু পাই না, এদিকে চিপা চাপা মিস করে লাই, পাই তো নাই। আর এদিকে তো এদিকে কিছু লাইট জ্বলতেছে, সামনে ড্রয়ার দেখতে পাচ্ছি, ড্রয়ারগুলো চেক করা যাক, ড্রয়ারগুলোর ভিতরে কিছু নাই। আর এদিকে কিছু আছে, মাঝে মাঝে সাইডে কিছু থাকলে এগুলো মিস করে লাই, ও না মিস করি নাই। এদিকে একটা চাবি দেখছি, এদিকে তো কিছু নাই, তো সামনে যাই, সামনে গিয়ে তো টিভি দেখি দেয়, ও এ বাচ্চার ছবি, এ কি রে তুই আরেক সিলিন্ডারের মতো জ্বালানো যে শুরু করছো, কিছু নাই তো নাই।
ঘর খুঁজে লাইছি। সামনে একটা ইঞ্জেকশন দেখতে পাচ্ছি, ইঞ্জেকশন তো আমার এখন আপাতত কোনো কাজের না। তিনটা চাই পাইছে, দেখি এদিকে। ওরে এখন সিলিন্ডার বাচ্চা আমারে মারবো, চলো সাবধানে গিয়ে চেক টেক করি, নাহলে আমার মারা দিব। না না তোরা আমি ডরাই না তো, তোর কাছে পিস আছে আমি জানি তো, তুই আহা আমার ভয় দেখাইছিস, আমি ভয় পাইছি একদমই না। কি আমার এইভাবে ভয় দেখাইবি? এত সোজা আমার ভয় দেখানো, এত সোজা না রে। আর এদিকে চাবি পিস পাইছি আমি, চাবি পিসটার লেগেই সামনে গেছি, নাহলে হ্যাঁ এই বয় রেখে গেলাম হয়তো। আর এদিকে এদিকে তো আমি তেমন কিছু পাইলাম না, চাবি টাবি একটা হইলেও তো দিতে পারতো, এটাও দিল না। ওইদিকে একটা চাবি দিছে, একটা ইয়ে চাবি পিস দিছে। এই যে সিলিন্ডারের বাচ্চাটা মরার আগে চিত্র দেখো কিভাবে মরছে, মরার সময় এটা কি হয় যায় ইয়া দিছে, একটা চাবি পাইছি। এই কি রে ভাই, আর মুখের উপরে গিয়ে লাগে যাইতেছে। আমি কিন্তু ভয় পাই না ভাই, সিরিয়াসলি আমি ভয় পাইছি না। এরা হঠাৎ করে আইসে যে একটু কেমন লাগছে, কিন্তু ভয় পাই না। এরকম হঠাৎ করে আইলে যে কেউ ভয় পাইতে পারে, কিন্তু আমি অত বেশি ভয় পাইছি না। দেখো হঠাৎ মানে এটাকে বলে হঠাৎ ধাপ্পা ব্যাপার। আসো চলো এই ওটা খুঁজে নিয়ে আমি আর বেশি ঝামেলা করতে চাইতেছি না চাবি টাবি নিয়ে। এদিকে একটা দিয়া দে না, কি করলো রে আমার এখন পুরা গেম মনে হয় খুঁজাইবো, পুরা গেম আমারে খুঁজাইবো এই চাবিটা লেগে। একটা চাবি চাইতেছি, চাবি না চাবি পিস, একটা চাবি পিস চাইতেছি, এটা দিতেছে না। আর চাবি তো লেগে তো পুরা গেমই আমার ঘুরন লাগবো, ব্যাপার না। আমি একটা জায়গা চিনি যেখানে আমার চাবি লাগবো, যেখানে আমার চাবিটা মাস্ট লাগবো, সেই জায়গাটা এটা মনে হয় না, এটা না, দেখি তো এখানে। হ্যাঁ ও ভালোইছে, আমার চাবিটা আসলে তো বেশি ঘুরন লাগছে না। তাছাড়া চাবি পিসগুলো আমি তোমাদের গেমের শুরুতে তোমাদের দেখাইতে ভুলে গেছি, একটা সেফের মতো আছে, সেই সেফের ভিতরে কি চাবিগুলো পিসগুলো লাগে। আরে কি আমি সামনে হাঁটার সঙ্গে সঙ্গে পেয়ে গেছি। তো তোমাদেরকে এটা হচ্ছে গিয়ে জেলখানা, একটা এক প্রকার কি জেলখানা। চলো তোমাদের দেখিয়ে দিই, এই যে এটা সেফটার মধ্যে দেখতে পাচ্ছ না, এই সেফটা এখানে আর কি আমার এই চাবি পিসগুলো লাগবো। তো চলো পিসগুলো নিয়ে নেই। আর ওখানে ওইটা ওইটা লেখা অনুযায়ী আমি বলতেছি। আর তাছাড়া এখন বলে গেছি আছে যে সিলিন্ডার ডাড়ি পেয়ে গেছি, এখন তাড়াতাড়ি করে পালাইতে। আর হ্যাঁ একটা জিনিস বলে রাখি, এই গেমে যে দিক দিয়ে পালাবো সেদিক দিয়ে তোমার যেতে হইব, কারণ সেদিক দিয়ে তোমার আর কি আউট হওয়ার ওয়ে, মানে এসকেপ করার ওয়ে থাকবো। আর সিলিন্ডার সিলিন্ডার বাচ্চা সবাই আমার আমার পিছনে লেগে গেছে, আমার হেলথ তো খুবই কম। কি এখন কি আমার পিছনে মাকড়সা লেগে গেছে নাকি? আচ্ছা লাইগা থাকলে লাইগা থাকবে, এখন তো আমাদের গেম প্রায় শেষের দিকে। এদিকে আমি চেক করছি না, এদিকে একটা চাবি দেখছি আর আমার চাবি কোনো কাজের না, কারণ সব কটা পিস পাই গেছি, এখন চাবি দিয়ে আমি কী করবো। আর একটা যে চেক পয়েন্ট সম্বন্ধে বলে রাখি, এটা ভিতরে যদি তুমি যাইতে যাইতে দৌড়াইতে যাইতে যদি এরকম জেলখানা টাইপের একটা চেক পয়েন্ট দেখো, সঙ্গে সঙ্গে ঢুকে যাবে। যদি কোনো এনিমি যেমন ধরো এই যে এটা এই স্পাইডার যদি তোমার পিছনে লেগে থাকে, ও তোমার কোনো ক্ষতি করতে পারবো না এদিকে গেলে। আর এটা এক্সিট ডোর তোমাদের দেখিয়ে দিলাম। চলো আমরা এখন উপরে যাই। আমার হেলথটা মনে হয় বাড়ানো লাগবো, আমার হেলথ কিন্তু সত্যি অনেক কম, তোমরা বুঝতে পারলে না পারো। এদিকে এদিকে কি হেলথটা বাড়ানো, ও এদিকে ওই ইঞ্জেকশনটা আছে, তাতে করে ইঞ্জেকশনটা লইয়া লই, আমার হেলথ খুবই কম।
আর তাছাড়া সিলেন্ড্রিনা এই গেমটার মধ্যে ভূমিকম্প হইতাছে, তোমরা দেখতেই পাইতেছো ভূমিকম্পটা কীভাবে হইতাছে। আসলে এই গেমে আমি বুঝলাম না কি লেগে জানি ভূমিকম্পটা হইতাছে। তো তাড়াতাড়ি করে যাই, এদিকে সিলিন্ডার পালাই দিছে, ভয় দেখাই বা আমরা তো ভয় পাই না। চলো দেখতে এদিকে কি একটা কাটটা পড়ে আছে, চলো তাড়াতাড়ি করে দৌড় দিই দৌড় দিই। আর তারপর আমাদের এক্সিটের কাছে চলে আসছি, আর আমাদের ভয় দেখাইতে আইছে। আমরা ভয় পাই না, তুই যা তো তাড়াতাড়ি যা, আমরা এগুলো ভয় পাই না। তো এই তো আমরা আমাদের এক্সিটের কাছে এসে গিয়েছি, আর গেমটা এসকেপ করা যাক। তো এসকেপ করা যাক, ready three two one game escape. তাই তো আমরা গেমটা এসকেপ করে নিয়েছি। এখন আমাদের গেম প্লেটাও শেষ হয়ে যাবে। এখন দেখি কী সব আসে। এই তো আমাদের এখন ডায়েরি আসছে। এই তো সিলিন্ডারের কাছ থেকে ওই ইয়া রুম থেকে যে সেফ রুম থেকে যে ডায়েরিটা নিছি, ডায়েরিটার কি লেখা দিই। তো এখানে বলতেছে হ্যাঁ তুমি ভালোভাবে গেমটা এসকেপ করতে পেরেছো, তুমি ওই বাচ্চাটার কাছে ভালোভাবে ইয়ে এসকেপ করেছো, কংগ্রাচুলেশন, আরও অনেক কিছু লেখা আছে। তো এটাই এতটুকু আর কি গেমটা ছিল। তো এখন আমার গেম প্লেটাও শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লেটাও শেষ। কেমন লেগেছে ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, বা খারাপ লাগলে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম গেম প্লে ভিডিও দেখতে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক করো। আর হ্যাঁ, সিলেন্ড্রিনা আরও কয়েকটা গেম আমি আনতে পারি দেখা অন্যান্য পার্টে। আর তাছাড়া চাইলেও সিলেন্ড্রিনা গেম আমি কিছু বুঝলাম না, এদিকে ভূমিকম্প হয়েছে, এটা এটা হয়, তারপর আটটা পিস খোঁজা লাগে, তারপর ডায়েরির ভিতরে কত কি লেখা তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি পড়ার সময় থাকে তাহলে এখন ভিডিওটা অফ করে পড়তে পারো। দেখা হবে আগামী কোনো গেম প্লে ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত tata, good bye, see you.